Mobile literature librery আজ একটি প্রবন্ধ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছে। প্রবন্ধ ponpratha ও নারী নির্যাতন। খবরের কাগজ খুললেই দেখা যায় বধূ হত্যার নিষ্ঠুর রোমহর্ষক কাহিনী। কাউকে বিষ প্রয়োগে, কাউকে গলা টিপে, কাউকে খড়গাঘাতে, আবার কাউকে অগ্নিদগ্ধ করে মারা হয়েছে। আবার কাউকে প্ররোচিত বা বাধ্য করা হয়েছে আত্মহননের পথ বেছে নিতে। নারী নিগ্রহের অধিকাংশ ঘটনার কেন্দ্রবিন্দুতে আছে পণ প্রথার বিষময় কুফল। বিবাহে যৌতুক প্রদানের ব্যাপারকে ঘিরে পণ প্রথার উদ্ভব। কোনো ক্ষেত্রে কনে পক্ষকে দিতে হয় পণ, আবার কোনো ক্ষেত্রে পণ দিতে হয় বরপক্ষকে। অর্থাৎ বিবাহ ব্যাপারে দেনা পাওনার আর্থিক সম্পর্ক হল ponpratha। বরকে প্রলুব্ধ করার মানসিকতা থেকে বরপণের উদ্ভব। ঋগ্বেদে দেখা যায় কক্ষিবানকে শত বলির্বৎ শত অশ্ব ও স্বর্ণমুদ্র দিয়ে প্রলুব্ধ করে কন্যা সম্প্রদান করেছিলেন অসুর নৃপতি সনয়। মহাভারতে শুভ্রুর উপাখ্যানেও আছে বরকে প্রলুব্ধ করার একই ইতিহাস। বাংলাদেশে মধ্যযুগে কৌলিন্য প্রথার প্রবর্তন করেছিলেন বল্লাল সেন। সমাজে কুলীন বংশীয় মানুষজনের ছিল সম্মান, সম্ভ্রম ও মর্যাদা। মেয়ের মা বাবা চাইতেন কুলীন পাত্রে কন্যাদান করে মর্যাদা ও সম্মানের অধিকারী হতে। সেজন্যে কুলীন পাত্রের চাহিদা ছিল অত্যাধিক। তাছাড়া কন্যা অরক্ষণীয় হওয়ার আগেই পাত্রস্থ করে সামাজিক নিপীড়ন থেকে পরিত্রাণ পেতে চাইত পিতামাতা। মোটা অর্থপ্রাপ্তির চুক্তিতে আবদ্ধ হয়ে ছাদনাতলায় টোপর মাথায় দিয়ে দাঁড়াতেন কুলীন বংশীয় তনয়। নিম্নবর্ণীয় সমাজে কন্যাপণের প্রচলন ছিল। এক্ষেত্রে বরপক্ষ দিত কন্যার পিতাকে পণের টাকা, প্রাচীন মানসিকতার অনুবর্তন চলছে আদ্যাবধি, বরং তা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। পাত্রপক্ষের প্রাপ্তির উগ্র লালসাও মাত্রা ছাড়িয়েছে। এখন কন্যা ভূমিষ্ঠ হলেই মা বাবা পণের টাকা সঞ্চয় করে। ছেলে বড় হলে মা বাবার যোগ্যতা অনুযায়ী অঙ্ক কষে বাজার দর হাঁকে, অর্থাৎ কন্যাপক্ষ দেওয়ার জন্যে প্রস্তুত থাকে, পাত্রপক্ষ নেওয়ার জন্য হয় লালায়িত। আইন করে শাস্তি দেওয়ার ভয় দেখিয়ে প্রতিনিবৃত্ত করতে চাইলেও যৌতুকের ছদ্মবেশে পণ দেওয়া নেওয়ার মানসিকতা পূর্ণ মাত্রায় থেকে গেছে সমাজের বুকে। শুধু হিন্দুদের মধ্যে নয়, মুসলমান, খ্রিস্টান সব সম্প্রদায়ভুক্ত মানুষের মধ্যে মূল সঞ্চারিত হয়েছে পণ প্রথারূপ বিষবৃক্ষের। এখন নারী অধিকার বহুলাংশে স্বীকৃত হলেও, পুরুষের মতো নারীর শিক্ষা দীক্ষার সমযোগ্যতার অধিকারিণী হলেও পণ প্রথার নিষ্ঠুর নাগপাশ থেকে নারী সমাজ পরিত্রাণ পায়নি। নারী পুরুষের শুভ পরিণয়ের মধুর সম্পর্ক গড়ে ওঠার আগেই শুরু হয় দোকানদারি, দেনা পাওনার দর কষাকষি। পণের টাকার উপর নির্ভর করে নববধূর গুণাগুণের হয় মূল্যায়ন। পিতা পণের দাবি পূর্ণ করতে না পারলে শ্বশুরালয়ে শুরু হয় বধূ নিপীড়ন। অপমানে অনাদরে, লাঞ্ছনায় গঞ্জনায় বধূর জীবন হয়ে ওঠে দুর্বিষহ। ponpratha র অবসানকল্পে আইন প্রণীত হয়েছে। আইন করেই তো অপরাধ প্রবৃত্তিকে সংযত করা যায় না। মানসিকতার পরিবর্তন দরকার, দরকার শুভ বোধের উদ্বোধন। প্রতি বাবা মাই মেয়েকে সুখী ও সচ্ছল অবস্থায় দেখতে চায়। সালঙ্কারা কন্যা পরিপাটি হয়ে স্বামী গৃহে যাবে, এই কামনা প্রতি জনক জননীর। তাদের সামর্থ্য মতো মেয়েকে সাজিয়ে গুছিয়ে পাঠালেই সেটিই হবে যথার্থ। কিন্তু তা না করে ছেলেকে মোটা টাকার লোভ দেখিয়ে পরিশেষে পরিশোধ করতে না পারার পরিণাম হয় মারাত্মক। এই মনোভাবের পরিবর্তন বাঞ্ছনীয়। অপরপক্ষে যৌতুকের দোহাই দিয়ে কন্যার জনক জননীর গলায় পা তুলে অর্থ আদায়ের নিকৃষ্ট মনোভাবেরও পরিবর্তন একান্ত প্রয়োজন। আর্থিক দর কষাকষির মধ্যে দিয়ে হৃদয়ের মধুর সম্পর্ক গড়ে ওঠে না, মাঝে মাঝে থেকে যায় অসন্তোষের বিষবাষ্প।
তাছাড়া আত্মীয়তা গড়ে ওঠার আগে দেনা পাওনা ঘটিত অশান্তি ভবিষ্যতে আত্মীয় বিচ্ছেদের পথকে প্রশস্ত করে। উপরের অভিজ্ঞতাকে সামনে রেখে আধুনিক যুবক যুবতীরা পণ বর্জনের দৃষ্টান্ত স্থাপনে আগ্রহী হলে এই কুপ্রথার অবসান হবে ত্বরান্বিত। স্বাধিকার প্রতিষ্ঠায় নারীকেই হতে হবে অগ্রণী। বিনা সংগ্রামে কেউ কারো হাতে অধিকার তুলে দেয় না, দেবেও না। নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে প্রতিকূল শক্তির বিরুদ্ধে লড়ে। সেজন্য চাই শিক্ষা। শিক্ষা দেবে প্রয়োজনীয় যোগ্যতা ও মনোবল, দেবে সম্মান ও মর্যাদা। ব্যাপক নারী শিক্ষাই নারী জাগরণের পটভূমি তৈরি করবে, নারী মুক্তির দিশারি হবে। নমস্কার, আজ এখানেই থামতে হলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।